তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে লাইভ লুডু টাইমে গেম খেলে প্রতিদিন 400 থেকে 500 টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তো সেখানে কিভাবে আপনারা টাকা অ্যাড করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো।
তো
সবার প্রথমে আপনারা যে প্রোফাইলটা আছে প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনার গেমিং ব্যালেন্স, উইনিং ব্যালেন্স, কত ম্যাচ খেলেছেন সেটা সমস্ত কিছু এখানে দেখতে পাবেন।
পাবেন
এখন যেহেতু আমরা টাকা অ্যাড করব এজন্য আমরা মাই ওয়ালেটে ক্লিক করে দেবো।
পাবেন
মাই ওয়ালেটে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন।
পাবেন
লেখাগুলো পড়ার পরে আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওর উপরে ক্লিক করলে সেই ভিডিওতে নিয়ে যাবে।
যাবে।
যেমন ধরেন যে কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে ম্যাচ জয়েন করবেন, কিভাবে লুডু খেলবেন, সমস্ত কিছু নিয়েই কিন্তু ভিডিও দেওয়া আছে। আপনারা ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওগুলো দেখে সমস্ত কিছু শিখে নিতে পারেন। সো আমরা যেহেতু এখানে টাকা অ্যাড করতে এসেছি, সো এখানে আমরা অ্যাড মানির উপরে ক্লিক করে দেবো। অ্যাড মানির উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম দুইটা অপশান আসবে, একটা হচ্ছে ম্যানুয়াল পেমেন্ট আর একটা হচ্ছে অটো পেমেন্ট। অটো পেমেন্টটা এখনো তাদের চালু করা হয়নি, যার জন্য আমরা ম্যানুয়াল পেমেন্টে ক্লিক করে দেবো। তাহলে ম্যানুয়াল পেমেন্টে ক্লিক করার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, যেখানে তাদের বিকাশ, নগদ, রকেট সমস্ত নাম্বার দেওয়া আছে।
বো
আমাদের যেটা মন চাই সেটা দিয়েই কিন্তু আমরা এখানে টাকা অ্যাড করতে পারবো। তবে এখানে একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখবেন, তারা কিন্তু মিনিমাম দিয়ে রেখেছে 50, যার জন্য সর্বনিম্ন 50 টাকা পর্যন্ত এখানে আপনি অ্যাড করতে পারবেন।
বো বেন
50-এর কমে কিন্তু আপনি টাকা এখানে অ্যাড করতে পারবেন না। সো আমি যেহেতু নগদের মাধ্যমে টাকা অ্যাড করব, যার জন্য আমি নগদের উপরে একটা ক্লিক করে দিলাম। সো এখন আমি নগদ নাম্বারটাকে কপি করে নিব, সেমভাবে আপনারাও কপি করে নেবেন এই কপির উপরে ক্লিক করে।
করে
এরপরে আপনারা নগদ অ্যাপসের ভিতরে চলে যাবেন, অথবা আপনারা ডায়াল করেও টাকা সেন্ড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে অবশ্যই আপনারা সেন্ড মানি করবেন, ক্যাশ আউট করতে কেউ যাবেন না, কারণ এটা তাদের পার্সোনাল নাম্বার, কোনো এজেন্ট নাম্বার না।
নেই না
আপনাদের টাকা পাঠানো হয়ে গেলে আপনারা আবারও চলে আসবেন সেই অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে যে নম্বর থেকে টাকা পাঠিয়েছেন, মানে উপরের ঘরে আপনাদেরকে সেই নাম্বারটা দিতে হবে।
হবে
নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনারা নিচের ঘরে অ্যামাউন্টটা লিখে দিবেন, মানে আপনারা তাদের কাছে কত টাকা পাঠিয়েছেন, আপনি কত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। আমিও লিখে দিচ্ছি সেম ভাবে।
হবে
অবশ্যই আপনি এটা খেয়াল রাখবেন যে আপনি যত টাকা পাঠিয়েছেন ঠিক তত টাকা এখানে লিখবেন। আপনারা যদি বেশি লিখেন তাহলে কিন্তু আপনাদের রিকোয়েস্টটাকে ফেল করে দিবে, তাহলে আর আপনার টাকা অ্যাড হবে না।
দিবে
যদি টাকা অ্যাড না হয় তাহলে আপনারা তাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমি যেহেতু 500 টাকা পাঠিয়েছি, সো আমি 500 টাকা এখানে লিখে আমি তাদের কাছে রিকোয়েস্ট পাঠাবো।
পাঠাবো।
এখানে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের মধ্যেই আপনার টাকা অ্যাড হয়ে যাওয়ার কথা। যদি সেটা না হয় তাহলে আপনি একটু আধা ঘন্টা পর্যন্ত ওয়েট করবেন, তারপরও যদি আপনার টাকা অ্যাড না হয় তারপরে আপনারা তাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। অ্যামাউন্টটা লেখার পর আপনারা ভেরিফাই ক্লিক করলে কিন্তু এরকম একটা অপশান আসবে যেখানে ইয়েস আর নো লেখা আছে। সো আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা টাকা অ্যাড করতে চাচ্ছি সো আমরা ইয়েসে ক্লিক করে দিব। সো যেহেতু আমাদের এখানে অ্যাড মানির সমস্ত কাজ শেষ, সো আমরা এখান থেকে ব্যাকে দিয়ে দিব। তো আমরা দেখতে পারি এখান থেকে যে আমাদের টাকা অ্যাড হয়েছে কি হয়নি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে যে অপশানটা রয়েছে, সো আপনারা সেখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের রিকোয়েস্টটা বর্তমানে পেন্ডিং এ রয়েছে।
হয়নি।
সো আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হওয়ার পরে আপনারা এখানে কমপ্লিট লেখা দেখতে পাবেন। সো এখন আমরা ওয়েট করে দেখি যে কত সময়ের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়। সো অপেক্ষার পালা শেষ করে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে।
হয়।
সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার টাকাটা অ্যাড হয়ে গেছে।
আমার টাকাটা অ্যাড হতে এখানে সময় লেগেছে 1.5 থেকে 2 মিনিটের মতো। সো আপনাদেরও যে এরকম 2 মিনিট সময় লাগবে এরকমটা কিন্তু না, আপনাদের 5 থেকে 10 মিনিটও লাগতে পারে বা আধা ঘন্টাও লাগতে পারে।
পারে।
আর যদি আপনার মনে হয় যে না এত সময় বসে থাকতে আমার ভালো লাগবে না, তাহলে আপনি তাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে তারপরে টাকা পাঠাতে পারেন। তাহলে আপনারও 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনার টাকাও অ্যাড হয়ে যাবে সেম ভাবে। সো আপনাদের সুবিধার্থে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো তারপরে আপনারা এখান থেকে গেম খেলে টাকা ইনকাম করতে পারেন।
পারেন।
সো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় যে কিভাবে আপনারা গেম খেলবেন, কিভাবে টাকা ইনকাম করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন, সো সমস্ত কিছু নিয়েই কিন্তু ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে। সো আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন।